চিকেন তো আমরা সবাই কম বেশি রান্না করি এবং রান্না করতে পারি, কিন্তু আজকের এই স্টাইলে যদি আপনারা দেশি মুরগি রান্না করেন তাহলে একবার খেয়ে বারবার খেতে ইচ্ছে করবে। দেশি মুরগি রান্নার ক্ষেত্রে এমন কিছু টিপস ফলো করবেন যাতে দেশি মুরগি খেতে আরও বেশি স্বাদ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Tammi's kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দেশি মুরগি রান্নার ফুল প্রসেস। দেশি মুরগি রান্না করার জন্য আমি প্রথমেই মুরগিটাকে খুব ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। সেই সাথে আমার যা যা উপকরণ লাগবে সবকিছু আমি রেডি করে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দশ থেকে বারোটা কাঁচামরিচ নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি একটি আস্ত রসুন, সেই সাথে কয়েক টুকরো আলু। একটা আলুকে আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো এগুলো সব একসাথে আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। সেই সাথে নিয়েছি আদা রসুন বাটা আর কয়েক ফালি গরম মশলা। এই পর্যায়ে আমি প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি আর সেখানে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন এই রান্নাটা সরিষার তেলে করার জন্য, তাহলে এই রান্নার স্বাদ বহুগুণ বেড়ে যাবে। যে কোনো মুরগি রান্নার ক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন গরম মশলাটাকে এভাবে একটু ভাজি করে নেওয়ার জন্য, এতে খুব সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। এই পর্যায়ে আগে থেকে কেটে নিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। সবকিছু দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য নেড়ে নিচ্ছি, যাতে করে সম্পূর্ণ ফ্লেভারটা সবকিছুর মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে পড়ে। আজ আপনাদেরকে দেশি মুরগি রান্নার যেই পদ্ধতিটা দেখাচ্ছি সেই পদ্ধতিতে আপনারা চাইলে সোনালি মুরগি কিংবা ফার্মের মুরগি রান্না করতে পারবেন। ভাজতে ভাজতে পেঁয়াজের কালারটা যখন গোল্ডেন ব্রাউন হবে এই পর্যায়ে আপনারা আগে থেকে রেডি করে রাখা মশলাগুলো দিয়ে দেবেন। আপনারা যদি দোকানের মশলাটা কিনেই এভাবে রেডি করে নেন তাহলে মুরগি রান্নার স্বাদটা আরও বহুগুণ বেড়ে যায়। আমি এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, সেই সাথে সামান্য সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছিলাম। এভাবে রেডি করে নেওয়া মশলাটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আমি এখানে ইউজ করেছিলাম, এতে করে রান্নার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিয়েছিলাম হাফ কাপ পরিমাণ পানি। এখানে যদি আপনারা পানিটা ইউজ করেন তাহলে মশলাটা আর পুড়ে যাবে না। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন মশলাটা কিভাবে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা কষাতে কষাতে উপরে তেল ভেসে আসলে এই পর্যায়ে আপনারা আগে থেকে ধুয়ে রাখা মুরগির টুকরোগুলো দিয়ে দিবেন। আমি সবগুলো চিকেন একসাথে দিচ্ছি না, আমি আস্তে আস্তে করে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে সবগুলো চিকেন একসাথে মিশিয়ে নেব। চিকেনগুলো দেয়া হয়ে গেলে সবগুলো চিকেনকে আমি খুব ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নেব। দেখতেই পাবেন আমি কত সময় নিয়ে কত সুন্দর করে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে প্রতিটি চিকেনের গায়ে যেন মশলাগুলো লেগে যায়। এভাবে দুই থেকে তিন মিনিট আমি খুব ভালোভাবে মশলাগুলোর সাথে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা যতটা ধৈর্য সহকারে এবং সুন্দরভাবে করতে পারবেন চিকেন রান্নার স্বাদটাও তত বেশি হবে। চিকেনগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি মিডিয়াম লো হিটে দশ মিনিটের জন্য রান্না করে নেব। এই দশ মিনিটে চিকেনের ভেতর থেকে অনেকগুলো পানি বের হবে এবং চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনা তুলে দেখছি, দেখেন চিকেন থেকে কি পরিমাণ পানি বের হয়েছে।
এই অবস্থায় চিকেনটাকে আমি আরও বেশ কিছুক্ষণ একটু নেড়েচেড়ে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। দর্শক, আজ আমি আপনাদেরকে যেভাবে দেশি মুরগি রান্না করে দেখাচ্ছি, আপনারা চাইলে সেম প্রসেসে সোনালি মুরগি কিংবা ফার্মের মুরগিও রান্না করতে পারেন। আগে থেকেই আমি আলু কেটে নিয়েছিলাম আর সেই আলুগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা এই পর্যায়ে একটু খেয়াল রাখবেন, আলুগুলো বেশি ছোট করে ফেলবেন না, একটু বড় বড় করে কেটে নেবেন। যারা আলু খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে আলুটা দিয়ে নেবেন। আর যদি আপনারা চান যে না আলু ছাড়াই ভুনা করে খাবেন, সেক্ষেত্রে আপনারা আলুটাকে স্কিপ করতে পারেন। দর্শক, আপনারা চাইলে আলুর সাথে এখানে আস্ত কয়েকটা রসুন দিয়ে দিতে পারেন।
পারেন।
যে কোনো ধরনের মাংস রান্না আমি এখানে আস্ত রসুনটা ইউজ করি, আমার এভাবে খেতে ভালো লাগে। আপনারা চাইলে এটা দিতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে এখানে আমি এক কাপ পানি দিয়ে ঢেকে রান্না করব। ফিরে এলাম দশ থেকে বারো মিনিট পরে। দেখতেই পাচ্ছেন দর্শক, রান্নাটা কত লোভনীয় লাগছে দেখতে। দেশি মুরগি রান্নার সময় আমি সবসময় একটা ট্রিক্স ফলো করি, আর সেটা হচ্ছে এখানে আমি খুব কম মশলা রান্না করার ট্রাই করি। এখানে আমি এক্সট্রা করে আরো দুইটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে হবে কি রান্নার স্বাদটা আরো বেশি বেড়ে যাবে, কাঁচামরিচের ফ্লেভারটা পুরো মাংসের ভিতরে ছড়িয়ে যাবে। এই তো হয়ে গেল খুব মজাদার স্বাদের দেশি চিকেন ভুনা। প্রিয় দর্শক, দেশি চিকেন ভুনার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার বাসায় একদিন হলেও ট্রাই করবেন। এভাবে কম মশলা এবং কাঁচামরিচ দিয়ে আপনারা রান্না করার ট্রাই করবেন, দেখবেন রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। হয়তো এতদিনে আপনারা অনেকবার দেশি মুরগি রান্না করেছেন, কিন্তু আপনারা এই স্টাইলে একবার রান্না করে দেখবেন। অল্প মশলায় এভাবে দেশি মুরগি রান্না করলে দেশি মুরগির যে আসল ফ্লেভারটা সেটা পাওয়া যায়। অনেকেই আছেন অনেক বেশি মশলা ইউজ করেন দেশি মুরগি রান্নার ক্ষেত্রে, সেক্ষেত্রে হয় কি মুরগির যে স্বাদটা সেটা আর থাকে না। প্রিয় দর্শক, আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করেন আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই।